আসসালামু আলাইকুম, Shimu kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভেজিটেবল পাকোড়া বা কলমি শাকের পাকোড়া তৈরির রেসিপি। আমাদের কম বেশি সবারই বাচ্চা আছে, আর বাচ্চারা কিন্তু সবজি একদমই খেতে চায় না, আর তাদের সবজি খাওয়ানোর জন্য আপনারা কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। এর জন্য আমাদের লাগছে কলমি শাক। আমি কলমি শাকটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এটাকে ভালোভাবে একদম মিহি করে কুচি করে নেব। আপনারা চাইলে এটা বটি দিয়েও করতে পারেন, যেটাতে আপনাদের সুবিধা হয়। তবে চেষ্টা করবেন একদম মিহি করে কুচি করে নেওয়ার, এতে করে বড়াগুলো খুব সুন্দর ক্রিস্পি হবে এবং মাখানোর সময়ও কলমি শাকগুলো সহজে সফট হয়ে যাবে। আমি ছুরির সাহায্যে একদম মিহি করে কুচি করে নিয়েছি। আমি এইখানে এক আটির মতো কলমি শাক নিয়ে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে কলমি শাকের কুচিগুলো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ রসুন কুচি, আর দিয়ে দেবো তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। বাচ্চা যদি ঝাল না খেতে পারে তাহলে ঝালটা স্কিপ করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ আস্ত জিরা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। আমি আবারও বলছি, মরিচটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার দিয়ে দেবো এক টেবিল চামচ বেসন, আর দিয়ে দেবো এক টেবিল চামচ চালের গুঁড়া। বেসন এবং চালের গুঁড়াটা দিয়ে একসঙ্গে ভালোভাবে এটাকে চেপে চেপে মেখে নিতে হবে, যাতে এটা সফট হয়ে যায়। এ পর্যায়ে কিন্তু আমরা কোনো পানি অ্যাড করছি না, আর এই রেসিপিটাতে কোনো পানিরও প্রয়োজন হবে না। দেখুন আমি হাত দিয়ে চেপে চেপে এটাকে ভালোভাবে মেখে নিয়েছি, আমার এটা কিন্তু মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বেটে রাখা মসুর ডাল। মসুর ডালটাকে আমি দুই থেকে আড়াই ঘন্টা ভিজিয়ে রেখে আধা বাটা করে নিয়েছি। আমি একদম মিহি করে বাটিয়ে নিয়েছি, একটু আস্তে আস্তে রেখেছি। এতে করে পাকোড়াটা যখন আমরা তৈরি করব তখন কিন্তু এটা খেতে খুব ক্রিস্পি হবে এবং টেস্টিও হবে। আমি হাত দিয়ে মসুর ডালটার সঙ্গে মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এটা মাখায় হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে আমি কড়াইতে তেল বসিয়ে দেব পাকোড়াগুলো ভাজার জন্য। পাকোড়াগুলো ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন নেই। আমি তেলের মধ্যে পাকোড়াগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা নাহলে কিন্তু উপরটা কালার আসবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর ক্রিস্পিও হবে না। চুলার মিডিয়াম টু লো হিটে এটাকে তিন থেকে চার মিনিট উল্টে পাল্টে ভালোভাবে ভাজলে আমাদের কলমি শাকের পাকোড়াটা কিন্তু রেডি হয়ে যাবে। আর এটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে এমনকি সন্ধ্যার নাস্তা হিসেবে ব্যবহার করতে পারেন। এটা খেতে যেমন টেস্টি তেমনি কিন্তু হেলদিও। আর বাচ্চাদের এইভাবে যদি আপনারা তৈরি করে দেন তাহলে তারা কিন্তু আর সবজি খেতে না করবে না। তো আজকের রেসিপিটি যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।